আমার বড় ভাই ছাগলকে না দেখে আমি ছেড়ছি না।
এই তোর মুরগি কেন আমার ঘরে ঢুকে চাল খেয়েছে রে? তোর মুরগিকে সাবধান করে রাখ।
সেদিন যে তোর ছাগল আমার গরমা খাইলে আছে।
তুই বেশি বকিস না।
তুইও বেশি বকিস না।
এই হামিদ সমীরেরা তো ঝামেলা করছে, যা একটু ঘুরে আসি। হামিদ, তোর বড় ভাই তো তোর নামে আবল তাবল কথা বলে রে, তুই আর কত সহ্য করবি? তোর নামে অনেক হিংসাও করে।
তুমি ঠিকই বলেছো। আচ্ছা, ওই আমার মাথাটা অনেক খারাপ করে দিল, কি করা যায় বলো তো?
তাহলে তুই এক কাজ কর, তোর লাশটা গোটা বেড়া দিয়ে ঘিরে নে, তাহলে তোর বড় ভাই আর রায় মারতে পারবে না, এতে সে জব্দ হয়ে যাবে।
তুমি এত বুদ্ধি কোথা থেকে পাও? তোমার বুদ্ধি তুলনা হয় না।
এর জন্যই তো আমাকে লোকে বদমাশের হাড়ি বলে।
তোমাকে দেখেই এরকম মনে হয়। ঠিক আছে যাও, কি করা যায় দেখি।
কে তো ভালোই প্যাচে ঘুরালাম, দেখি এবার আর বড় ভাইয়ের নাট বল্টু টাইট দিয়ে আসি। কি করা যায়, ছোট ভাইয়ের জ্বালাতে বাড়িতে থাকতেই মন যাচ্ছে না। ওই তো সমীর বসে আছে, যাই। ছোট ভাই তোর নামে যা ইচ্ছে তাই কথা বলছি, তোর সামনে আমি বলতে পারবো না, আমি মুখে নিতে পারবো না। কি বলছো তুমি? সেরকম বলতে পারলো, ওকে আমি না দেখে ছাড়বো না। সে বলছিল নাকি লাশটা গোটা বেড়া দিয়ে ঘিরে নেবে, তোকে রায় মারতে দিবে না, আর তো ছাগল পেলে পাপটি মেরে পা ভেঙে দেবে। তুই এখন জব্দ না করে দেখে ছেড়িস না। আপনি ঠিকই বলেছেন, এ তো জন্মের তাল মারা লোক, এ সত্যি বললো না মিথ্যা বললো? দুই ভাইয়ের ভালোই নাট টাইট দিয়েছি, এবার ওদের বাড়িতে রণক্ষেত্র তৈরি হয়ে যাবে।
শাশুড়ি তো একলা আমার নয়, তোমারও শাশুড়ি। তুমি খেতে দেবো না আর আমি দিব, আমিও দিতে পারবো না।
তুমি তো শাশুড়ির বেকার ভাতা তুলে খাও, তা না তুমি খাচ্ছ তুমিই দেওয়া, আমি দিতে পারবো না।
ছোট বউ তোমার মুড়ে আজে বাজে কথা বলছে, তুমি নাকি কান ভাঙিয়ে বেড়াও। আরও বলেছে যে কি তোমার শাশুড়ির সব বেকার ভাতার টাকাগুলো তুমি নিজে খাও, তোমার শাশুড়িকে তবুও তোমার শাশুড়িকে একটু খেতে দাও না। আরও কত কি। বড় যা তোমার নামে অনেক খারাপ খারাপ কথা বলছিল, বলছিল নাকি তুমি তোমার শাশুড়ির টাকা চুরি করেছো, ঔষধ কিনতে বলেছিল তাও শুনেনি, আরও কত কি। আপনারা কোনো বদমাশ লোকের কথা শুনে আপনাদের আত্মীয়র সঙ্গে ঝামেলা করতে যাবেন না, এতে আপনাদের পরিবারের নষ্ট হতে পারে। আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার
এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।